ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা করব। তার আগে বাংলা নববর্ষের শুভেচ্ছা সবাইকে। যারা বাংলা নববর্ষ পালন করাকে হারাম বা এটা মুসলমানদের উৎসব নয় বলেন, দয়া করে এই তর্ক বা এই কুতর্ক থেকে বের হয়ে আসবেন। বাংলা সাল, সম্রাট আকবরের অবদান ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো জেনে যদি আপনারা কথা বলেন তাহলে এই অহেতুক তর্ক বা বিতর্কে থাকবেন না। ফিরে আসি মূল আলোচনায়। ইরান অবশেষে ইসরায়েলে সরাসরি আক্রমণ করল। এই আক্রমণের করার পরিপ্রেক্ষিতে দু তিনটি বিষয় আলোচনা। প্রথম যে বিষয়টি আলোচনায় আছে যে ইরান কেন ইসরায়েলে আক্রমণ করলো, প্রায় তিনশো ড্রোন মিসাইল নিক্ষেপ করলো। ইরানের পক্ষে কি সম্ভব ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়া? ইসরায়েলের পক্ষে কি সম্ভব ইরানের সঙ্গে যুদ্ধে বিজয়ী হওয়া? অথবা ইরান ইসরায়েল সত্যি সত্যিই কি যুদ্ধে জড়িয়ে পড়বে? ইসরায়েলের সামরিক শক্তি আর ইরানের সামরিক শক্তির যদি তুলনা করা হয় তাহলে কার পাল্লা ভারী, কে কার জয়ী হওয়ার বা বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে? এই আলোচনাটা করার আগে শুধু একটি তথ্য দিয়ে রাখি। এটা অত্যন্ত অন্যায় কাজ যে আমাদের কোনো কোনো গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কন্টেন্টগুলো তৈরি হয়, গণমাধ্যম যে সংবাদ পরিবেশন করে, সেই সংবাদ পরিবেশন সংবাদগুলো অধিকাংশই এক পেশে। অধিকাংশ ক্ষেত্রে এমনভাবে দেখানো হয় যে ইসরায়েল এবং ইরান যুদ্ধ তৈরি হবে এবং ইরান ইসরায়েলকে পরাজিত করবে, একেবারে ইরান ইসরায়েলকে তছনছ করে দিবে। অথবা হামাস ইসরায়েল যুদ্ধ চলছে, হামাস প্রতিনিয়ত ইসরায়েলকে একেবারে ধ্বংস করে দিচ্ছে, তছনছ করে দিচ্ছে, এরকম কন্টেন্ট তৈরি করা হয়। এরকম কন্টেন্ট তৈরি করার হলে তৈরি করলে যেটা হয়, প্রচুর সংখ্যক মানুষ সেটা গিয়ে দেখে এবং তার ভিউ বাড়ে। কিন্তু প্রকৃত বাস্তবতা এটা নয়। আমি হামাসকেও ছোট করছি না, ইরানকেও ছোট করছি না, সেখানে আমি তুলনামূলক আলোচনা করব, প্রকৃত চিত্রটা আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। কিন্তু যারা উদ্দেশ্যমূলকভাবে ভিডিও তৈরি করে অথবা গণমাধ্যমে সংবাদ প্রকাশ করে ভিউ প্রত্যাশা করেন, তাদের কথা বলছি, তারা সঠিক কাজ করছেন না, প্রকৃত বাস্তবতা তুলে ধরছেন না। সেই জায়গাটার কথা শুধু বলে নিলাম। ইরান আর ইসরায়েলের যদি তুলনামূলক আলোচনা করতে যাওয়া হয় তাহলে সামরিক বাহিনীর, স্থলবাহিনীর শক্তিতে ইসরায়েলের চেয়ে বহুগুণ এগিয়ে ইরান। যদি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কথা বলতে যাই তাহলে আকাশ প্রতিরক্ষা আকাশ প্রতিরক্ষা নয়, আকাশ অর্থাৎ বিমান বাহিনীর শক্তির জায়গাতে যদি বলা হয়, ইসরায়েলের তুলনায় সংখ্যাগত জায়গাতে ইরানের এয়ারক্রাফটের সংখ্যা, যুদ্ধ বিমানের সংখ্যা অনেক বেশি। ইসরায়েলের যেটা আছে অত্যন্ত আধুনিক মার্কিন যে যুদ্ধ বিমানগুলো আছে সেই যুদ্ধ বিমানগুলো ইসরায়েলের আছে। ইসরায়েল যে আকাশ প্রতি আকাশ ব্যবস্থায়, আকাশ যুদ্ধে অত্যন্ত দক্ষ হিসেবে পৃথিবীতে পরিচিত, গণমাধ্যম তাদেরকে যে একটা অপ্রতিরোধ্য ক্ষমতা হিসেবে, অপ্রতিরোধ্য শক্তি হিসেবে চিত্রিত করেছে, এর প্রধানতম কারণ হচ্ছে ইসরায়েল মূলত যুদ্ধ করে কাদের সঙ্গে? ইসরায়েল মূলত যুদ্ধ করে প্যালেস্টিনিয়ানদের সঙ্গে, ফিলিস্তিনিদের সঙ্গে। ফিলিস্তিনিদের কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাই, যে কারণে নির্বিঘ্নে তারা বসত বাড়িতে, হাসপাতালে, মসজিদে, আবাসিক এলাকায় বোমাবর্ষণ করে যেতে পারে। আধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান দিয়ে বিমান দিয়ে তারা একটি বাসা বাড়িতে বা একটি হাসপাতালে বা একটি মসজিদে বোমাবর্ষণ করে বা একটা বস্তিতে বোমাবর্ষণ করে, হাজার হাজার টন বোমা সেখানে তারা নিক্ষেপ করে। অথবা সিরিয়াতে গিয়ে বোমাবর্ষণ করে আসে, অথবা লেবাননে হিজবুল্লাহর উপরে বোমাবর্ষণ করে আসে, যাদের তুলনা যাদের প্রতিরক্ষা ব্যবস্থা নাই বললেই চলে। সেই কারণে ইসরায়েলের আকাশ আকাশ যুদ্ধ অর্থাৎ বিমান বাহিনীকে এক ধরনের অপ্রতিরোধ্য হিসেবে পৃথিবীর গণমাধ্যম দেখাতে চায়। কিন্তু ইসরায়েল আর ইরান যদি বিমান যুদ্ধ বা যুদ্ধ বিমানের যুদ্ধ হয়, তাহলে ইরান ইসরায়েলের চেয়ে বহুগুণ এগিয়ে থাকবে। স্থলবাহিনীর আক্রমণের কথা যদি বলা হয়, সামরিক শক্তির কথা যদি বলা হয়, যুদ্ধযানের কথা যদি বলা হয়, সেটাতেও ইসরায়েলের চেয়ে ইরানের অবস্থান অনেক শক্তিশালী। নৌবাহিনীর কথা যদি বলা হয়, ইসরায়েলের তুলনায় ইরানের নৌবাহিনী অনেক শক্তিশালী, অনেক বেশি শক্তিশালী। বর্তমান পৃথিবীতে আধুনিক যুদ্ধের একটা বড় শক্তি ড্রোন। সেই ড্রোনে ইরান এক ধরনের বিপ্লব করেছে। রাশিয়া যে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করছে, রাশিয়ার ড্রোনের অন্যতম যোগানদাতা ইরান। এই যে এত সক্ষমতা ইরান অর্জন করলো, ইসরায়েলের তুলনায়ও তাদের যে শক্তিমত্তা এত বেশি, তো এই এত বেশি হলে ইসরায়েল ইরান যদি যুদ্ধ হয় তাহলে কি ইরানের জেতার সম্ভাবনা আছে? প্রশ্নটা এত সরল নয়। এই জায়গার ব্যাখ্যার আগে যে কথাটা বলে নিতে চাই যে ইরান তার নিজস্ব সামরিক শক্তি এত বড় শক্তিশালী শক্তিশালী হয়ে উঠল কিভাবে? মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা ইরানের উপরে বহু বছর ধরে একটা অন্যায্য নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। সেই নিষেধাজ্ঞার কারণে একটা বড় সময় পর্যন্ত ইরান অত্যন্ত কষ্ট করেছে, এখনও তার কষ্ট আছে, কিন্তু সে এক ধরনের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। যুদ্ধাস্ত্র তৈরিতে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে, ক্ষেপণাস্ত্র তৈরিতে তারা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে, যুদ্ধ মানে আরও আধুনিক যে সমস্ত যন্ত্রপাতি অস্ত্র আছে, বিশেষ করে ড্রোনে তারা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে এবং সেটা তারা রপ্তানিও করছে। শুধু রপ্তানি নয়, ওই অঞ্চলে হিজবুল্লাহ, ইরাকের ভেতরে ইরান সমর্থিত যে গোষ্ঠীগুলো আছে, এদিকে হামাস, এই পক ইয়েমেন, ইয়েমেনের হুতি যোদ্ধারা, তাদের সবাইকে অস্ত্র সরবরাহ করে ইরান। ইরান শুধু তাদেরকে অস্ত্র সরবরাহ করে না, ইরান এই সমস্ত অস্ত্র কিভাবে বানাতে হয় সেই প্রযুক্তিও এদেরকে দিয়েছে, যে কারণে তারা একটা পকেট শক্তি শক্তি হয়ে উঠেছে। এখন ইরান কৃষিতে একটা বড় রকমের বিপ্লব করেছে। ইরানের গাড়ি শিল্প অত্যন্ত সমৃদ্ধ, আরও অন্যান্য শিল্প অনেক সমৃদ্ধ, যে কারণে এত বড় নিষেধাজ্ঞার পরেও ইরান পৃথিবীতে টিকে আছে এবং খুব শক্তিশালীভাবে টিকে আছে। তাহলে মূল প্রশ্ন যেটা, ইরানের সঙ্গে যদি ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধ শুরু হয় তাহলে সেই যুদ্ধে কি হবে? ইরান আর ইসরায়েল যদি যুদ্ধ করে, সেই যুদ্ধে ইরান অবশ্যই ইসরায়েলের ভয়াবহ রকমের ক্ষতি করতে পারবে। বর্তমান পৃথিবীর যুদ্ধে জেতা বা হারার ব্যাপারটা তো থাকে না, কে কাকে কত বেশি ক্ষয়ক্ষতি করতে পারলো। সেই যুদ্ধে ইরাক ইরানেরও ক্ষতি হবে, কিন্তু ইরাকের ইরা ইসরায়েলের ভয়াবহ রকমের ক্ষতি সাধন করতে পারবে ইরান। এইখানে একটা কিন্তু আছে, সেই কিন্তুটি হচ্ছে ইসরায়েল আসলে একা যুদ্ধ করবে না, ইসরায়েলের পক্ষ হয়ে যুদ্ধ করবে স্বয়ং মার্কিন যুক্তরাষ্ট্র। তারা আন্তর্জাতিক আলোচনায় ভেটো দেবে ইসরায়েলের পক্ষে। নৌবাহিনীর যে যুদ্ধ, মার্কিন নৌবাহিনীর যে যুদ্ধ জাহাজগুলো আছে ওই অঞ্চলে মোতায়েন করবে, সেই যুদ্ধ জাহাজ থেকে ইরানের উপর আক্রমণ করবে। ইরান যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে, ইরান যে ড্রোন নিক্ষেপ করবে সেগুলো ধ্বংস করবে মার্কিন নৌবাহিনী থেকে মার্কিন সেনারা সেগুলো ধ্বংস করবে। এবং যদি দেখা যায় যে যুদ্ধে ইসরায়েল পরাজিত হচ্ছে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলে মার্কিন সেনাও নিয়োগ মোতায়েন করবে। আর ইসরায়েলের তুলনায় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ইরানেরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভালো, কিন্তু ইসরায়েল যেহেতু ছোট দেশ, সেই ছোট দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তুলনামূলকভাবে ভালো। কিন্তু ইরান যদি সর্বাত্মক শক্তি দিয়ে ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধ বিমান নিয়ে আক্রমণ করে, তাহলে তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে সক্ষম ইরান। কিন্তু ইরানকে এই কাজটি করতে দিবে না মার্কিন যুক্তরাষ্ট্র। অর্থাৎ ইরানকে যুদ্ধটা করতে হবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র যখন সর্বাত্মকভাবে যুদ্ধে অংশ নেবে তখন সেই যুদ্ধে ইরানের জন্য খুবই কঠিন। কঠিন আরও এই কারণে যে ওই অঞ্চলগুলোতে যে মার্কিন ঘাঁটিগুলো আছে, সেই মার্কিন ঘাঁটিগুলো সবকটা আরব দেশগুলোতে তো মার্কিন ঘাঁটি আছে, সেই মার্কিন ঘাঁটিগুলো থেকে আরব দেশের আকাশসীমা ব্যবহার করে ইরানে আক্রমণ করবে মার্কিন যুদ্ধবিমান। এবং জর্ডান, মিশর প্রভৃতি দেশগুলো গোপনে এবং প্রকাশ্যে, সৌদি আরব সহ আরব আমিরাত সহ গোপনে এবং প্রকাশ্যে তারা ইসরায়েলের কে সহায়তা করবে। মার্কিন যুক্তরাষ্ট্রের চাপের কারণে তারা ইসরায়েলকে সহায়তা করবে, সহায়তা করতে বাধ্য হবে, কারণ তাদের রাজতন্ত্র টিকিয়ে রাখে মার্কিন যুক্তরাষ্ট্র মোসাদের মাধ্যমে।
তো তার মানেটা কি দাঁড়ালো? তার মানেটা হচ্ছে ইসরায়েল এবং ইরান যদি সর্বাত্মক যুদ্ধেও জড়ায় এবং মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের পক্ষ নেয়, তবুও সেই যুদ্ধে ইসরায়েল ভয়াবহ রকমের ক্ষতির মুখে পড়বে, ইরানেরও ক্ষতি হবে। যুদ্ধের সব কয়টি জায়গাতে, সব কয়টি ইউনিটে ইসরায়েলের চেয়ে ইরানের শক্তি অনেক অনেক গুণ বেশি। নৌবাহিনীতে বেশি, বিমান বাহিনীতে বেশি, স্থলবাহিনীতে বেশি, সাজোয়াজানে বেশি, ট্যাঙ্কে বেশি, ইত্যাদি ইত্যাদি। দু একটি ক্ষেত্র ছাড়া ইসরায়েলের চেয়ে ইরান এগিয়ে। ইরানের যে রেভলিউশনারি গার্ড, বিপ্লবী গার্ড বাহিনী যেটা, সেটা অত্যন্ত শক্তিশালী। তো সেই শক্তিশালী হওয়ার পরেও ইরান ইরান যে জায়গাটিতে ইসরায়েলের চেয়ে পিছিয়ে আছে, যে জায়গাটিতে ইসরায়েল অনেক এগিয়ে, সেটি হচ্ছে পারমাণবিক অস্ত্র, পারমাণবিক বোমা। ইসরায়েলের হাতে পারমাণবিক বোমা আছে, সংখ্যায় কত সেটা জানা না গেলেও ব্যাপক সংখ্যক পারমাণবিক বোমা আছে। ইসরায়েল একটি পারমাণবিক শক্তিধর দেশ, পারমাণবিক অস্ত্র সম্পন্ন দেশ। ইরানের হাতে পারমাণবিক বোমা নাই, পারমাণবিক অস্ত্র নাই। ইরান পারমাণবিক অস্ত্র বানানোর পথে রয়েছে, কত বছর বা কত দিনের মধ্যে বানাবে সেটা অনিশ্চিত। আদৌ ইরানকে পারমাণবিক বোমা বানাতে দেয়া হবে কিনা, আমেরিকা বা ইসরায়েল আক্রমণ করে সব কিছু ধ্বংস করে দিবে কিনা, ধ্বংস করার সামর্থ্য আমেরিকা বা ইসরায়েলের আছে কিনা, ইত্যাদি ইত্যাদি নিয়ে প্রশ্ন আছে। কিন্তু বাস্তবতা হচ্ছে ইরানের হাতে পারমাণবিক অস্ত্র নাই, ইসরায়েলের আছে। যদি ইসরায়েল পরাজিত হতে যায় তাহলে পারমাণবিক বোমা দিয়ে হলেও ইসরায়েল ইরানকে পরাস্ত করার চেষ্টা করবে। অর্থাৎ পৃথিবীতে একটা ভয়ঙ্কর যুদ্ধ অবস্থা বিরাজ করবে, পুরো অঞ্চল তছনছ হয়ে যাবে। যুদ্ধ পরিস্থিতিটি সেই পর্যায়ে যাবে আমি তা মনে করি না। ইরান যে ইসরায়েলে আক্রমণ করলো, প্রতি উত্তরে ইসরায়েল এখন আবার ইরানে আক্রমণ করবে তাও মনে করছি না। তাহলে ইরান ইসরায়েলে আক্রমণ করলো কেন? ইরান ইসরায়েলে আক্রমণ করলো তার কারণটি হচ্ছে ইরা ইসরায়েল ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করে, ইরানের ভেতরে হত্যা করে, ইরানের বাইরে হত্যা করে। ইরানের যে বিপ্লবী গার্ড বাহিনী যারা ওই অঞ্চলে ইরাকে, ইয়েমেনে, হামাসের এসে ইরাকের বিভিন্ন গোষ্ঠীকে যে ট্রেনিং দেয়, অস্ত্র দেয়, এই সমস্ত অঞ্চলে গিয়ে এই নেটওয়ার্ক পরিচালনা করে, তাদেরকে বেছে বেছে হত্যা করে ইসরায়েল, মোসাদ, আমেরিকা এদেরকে দিয়ে করায়। সর্বশেষ সিরিয়াতে যে সাতজন একজন সাতজন বিপ্লবী গার্ড বাহিনীর সদস্যকে হত্যা করলো ইসরায়েল, তার প্রতিউত্তরে ইরান যে আক্রমণ করলো, আক্রমণের কারণটি হচ্ছে ইরানের ভেতরে তীব্র শাসকদের, ইরানের শাসকদের বিরুদ্ধে তীব্র অসন্তোষ তৈরি হয়েছে যে ইসরায়েল তাদেরকে হত্যা করছে, তাদের জেনারেলদের হত্যা করছে, ইরান কিছু করছে না।
ইরানিয়ান সরকার তার জনগণকে বোঝানোর চেষ্টা করলো এই ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা করে যে আমরা ইসরায়েলকে আক্রমণ করলাম। ইসরায়েলও হয়তো এই আক্রমণটিকে মেনেই নিবে, কারণ সে হামাসকে মোকাবেলা করতে গিয়েই হিমশিম খাচ্ছে। একটা বিষয় খেয়াল রাখবেন, হামাস একটা গোষ্ঠী বা একটা বাহিনী, যোদ্ধা যোদ্ধা বাহিনী, সংখ্যায় তারা খুবই কম। শুধুমাত্র তাদের সঙ্গে রিজার্ভ সৈন্যসহ সর্বাত্মক যুদ্ধ করতে ইসরায়েল হিমশিম খাচ্ছে। সেই ইসরায়েল এখন যদি ইরানের সঙ্গে যুদ্ধ করতে যায়, একেবারে পর্যদস্ত হয়ে পড়বে পারমাণবিক বোমার শক্তি ছাড়া এবং মার্কিন শক্তি ছাড়া। তার মানে হচ্ছে ইসরায়েল ইরানে আক্রমণ করবে না, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র চাইবে না যে ইসরায়েল এখন আক্রমণ করুক, কিন্তু কোনো না কোনো সময় আক্রমণ করবে এবং ইরানি জেনারেলদের, ইরানি বিজ্ঞানীদের হত্যা করাটা সে অব্যাহত রাখবে। অর্থাৎ এই পরিস্থিতিতে একটা সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে যাবে সেটা মনে করছি না, কিন্তু ইরান তার জনগণকে আশ্বস্ত করলো যে আমরা ইসরায়েলে ইসরায়েলকে শাস্তি দিলাম ইসরায়েলে আক্রমণ করে। এরকম অবস্থার মধ্য দিয়ে, উত্তেজনাকর অবস্থার মধ্য দিয়েই এটা মোটামুটিভাবে চলবে। দেখার বিষয়, নিরাপত্তা পরিষদের যে অধিবেশন, সেই অধিবেশনে, জাতিসংঘের অধিবেশনে যখন ইরানকে অভিযুক্ত করে প্রস্তাব আনা হবে, তখন সেখানে চীন বা রাশিয়া কোন অবস্থান নেয়? তারা কি ভেটো দিবে? ভেটো যদি দেয় তাহলে একরকমের ব্যাপার, আর যদি ভেটো না দেয় তাহলে ইরান কিছুটা হলেও এক ধরনের দুর্বলতায় পড়বে। এখন সেটা দেখার বিষয়। আমার ধারণা রাশিয়া বা চীন চীন ভেটো দিবে। এখন দেখার বিষয় যে তারা কি করেন। অর্থাৎ সর্বাত্মক যুদ্ধ শুরু না হলেও ইরান বোঝালো যে তার শক্তি আছে, সে ইসরায়েলে আক্রমণ করতে পারে। আর শেষ করি এটা বলে যে এখন মুসলিম বিশ্বে ইরা মুসলিম বিশ্বে ইরানই একমাত্র দেশ যারা সামরিক শক্তিতে অনেক বেশি শক্তিশালী। তারা যদি পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলতে পারে, পারমাণবিক বোমা বানিয়ে ফেলতে পারে, তাহলে ইরান পৃথিবীতে একটা অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হবে। এই কাজটি ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র করতে দেবে কিনা সেটা একটা দেখার বিষয়। এটা সেটা যদি করতে নাও দেয়, ইরানই একমাত্র শক্তি যারা ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করতে পারে, ইসরায়েলকে পর্যদস্ত করতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্রকে ওই অঞ্চলে থাকার ক্ষেত্রে টেনশনের কারণ হতে পারে এত শক্তি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ওই অঞ্চলে অবস্থান করার পরেও। অর্থাৎ যুদ্ধ পরিস্থিতি ধারণা করা হচ্ছে যে এই জায়গাতেই শেষ, অথবা ইসরায়েল ছোটোখাটো কোনো আক্রমণ করতেও পারে বা আরও কিছু মিসাইল আদান প্রদান হলেও বা আদান ক্ষেপণাস্ত্র ছোড়ার ঘটনা ঘটলেও বড় আকারের যুদ্ধ তৈরি হবে, যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে সেই সম্ভাবনা খুবই কম বলেই আমার ধারণা।